রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহিদ। আজকের এই ভিডিওতে আমরা শিখব Amazon FBA product হান্টিংয়ের 12টি বাস্তব ও কার্যকর মানদণ্ড, যেগুলো না জানলে আপনি যতই চেষ্টা করুন না কেন সঠিক প্রোডাক্ট বেছে নেওয়া প্রায় অসম্ভব। এই ভিডিওটি সম্পূর্ণভাবে বিগিনারদের জন্য, যারা Amazon FBA শুরু করতে চাচ্ছেন কিন্তু এখনও বুঝে উঠতে পারছেন না কোন প্রোডাক্ট আসলে সিলেক্ট করবেন আর কোনটা বাদ দেবেন। তাহলে চলুন একে একে জেনে নেই একটা পারফেক্ট প্রোডাক্ট আসলে কেমন হওয়া উচিত। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথমে ডিসিশন প্রায়োরিটি ইউএস, এটা ইউএস মার্কেটে এটা দেখাচ্ছি। আর ডিসিশন এটা গোল্ডেন রুল আপনারা বলতে পারেন এই ক্রাইটেরিয়াগুলো, ঠিক আছে। আর প্রায়োরিটি যেখানে এক এক দেওয়া আছে এটা মাস্ট গুরুত্ব দেবেন, ঠিক আছে। এখানে প্রথমে আপনার টপ 10 সেলার্স, 10 জন সেলারের মধ্যে আপনারা ওই ক্রাইটেরিয়াগুলো মিলিয়ে নেবেন। যদি সবগুলো এ টু জেড মিলিয়ে যায় তখন আপনি প্রোডাক্টটা সেল করতে পারেন, ঠিক আছে। নাম্বার ওয়ানে যদি আসে সেলিং প্রাইস, আপনার প্রোডাক্টের প্রাইস যাতে $12 উপরে আর $55 যাতে নিচে হয়। যদি এর নিচে বিক্রি করতে পারেন তো একটা প্রফিট থাকবে না, ঠিক আছে। আর $55 উপরেও সেল করতে পারেন যদি আপনি এফোর্ড করতে পারেন, কোনো সমস্যা নেই। Number 2 Amazon and brand, no brand more than 3। মনে করেন যে আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাইতেছেন ওই প্রোডাক্ট যাতে সেম ব্র্যান্ড তিনটা লিস্টিং করে না বিক্রি করে। এর মানে হলো এখানে আপনি তাদের সাথে কম্পিটিশন করে কোনোভাবেই সেল করা সম্ভব না, কোনোভাবে আগাইতে পারবেন না, আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি। নো Amazon সেলার, এটা তো কোনোভাবেই সম্ভব না। যখন দেখবেন যে এটা একটা প্রোডাক্ট আমাজনে সেল করছে, এটাতে মাস্ট অ্যাভয়েড করবেন এই কিতাব থেকে, প্রোডাক্ট থেকে, ঠিক আছে। আইটেম আসলে বুঝবেন কীভাবে যে এটা ব্র্যান্ডের প্রোডাক্ট বা এটা আমাজন সেল করছে কিনা। এখানে যে আপনারা এখানে দেখায় স্ক্রিনে এই নামটা আমি চার্জ দিয়েছি, চার্জ দেওয়ার পরে মনে করেন এখানে দেখেন আমি শর্টকাট দেখাইতেছি যাতে ভিডিওটা লম্বা না হয় আর কি। এখানে দেখেন আলাদা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট ব্র্যান্ড, এখানে আলাদা একটা ব্র্যান্ড, এটা আলাদা একটা ব্র্যান্ড, এটা আলাদা একটা ব্র্যান্ড। এইভাবে আপনার 10টা ক্রাইটেরিয়া 10 জন সেলার দেখে নেবেন যে এখানে আমাজন সেল করতেছে কিনা বা সেম লিস্টিং। যেমন যদি এমন হইতো যে এটা একটা ব্র্যান্ড, যেমন রোমিং, এটাও রোমিং, এটাও রোমিং, এই যদি এরকম হচ্ছে যে রোমিং তিনটা লিস্টিং করছে তখন আমরা এই প্রোডাক্টটা অ্যাভয়েড করতাম, ঠিক আছে। আর এরকম যদি হতো যে কোনো একটা এখানে যদি আমাজন সেলার হইতো, লেখা থাকতো আমাজন, তখন আমরা এটা অ্যাভয়েড করতাম, ঠিক আছে। আর নাম্বার 3 যদি আসি সিজনালিটি, অ্যাভয়েড সিজনাল আইটেমস। মনে করেন এখন শীতের সময় আপনি এই শীতের সময় জ্যাকেট বিক্রি করা শুরু করলেন, শীত শেষ হয়ে গেল কিন্তু প্রোডাক্টটা অনেক প্রোডাক্ট আপনার আমাজনের ওয়্যার হাউসে রয়ে গেল, এগুলো কিন্তু কষ্ট দেওয়া লাগবে আপনার। গরমে তো আর কেউ শীতের জ্যাকেটগুলো কিনবে না, তো ওই রকমের আইটেমগুলো আপনি অ্যাভয়েড করবেন, ঠিক আছে। আর তারাই করতে পারে আসলে, যাদের নিজের ওয়্যার হাউজার আছে বা গুদাম আছে বা ঘরে রাইখা সেল করতেছে, তারা মনে করেন সিজন শেষ হয়ে গেলেও তারা কিন্তু পরবর্তীতে এই সিজন যখন আসবে তখন তারা সেল করতে পারবে, ঠিক আছে। আর 4 হইলো রেটিংস, টপ 10 সেলারের মধ্যে 5জন সেলারের যাতে 4.2 রেটিং হয়, আর 5জন সেলারের যাতে 4.5 হয়। আর কম্পিটিটর যদি 4.3 হয় 5জন সেলারের মধ্যে, তাহলে তো ভালো, আর কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা আপনারা দেখবেন কীভাবে, এই যে দেখেন আমরা যদি তাদের রেটিংটা দেখি, এই যে 4.8, 5, অনেক ভালো রেটিং তার, 4.6, 4.2। তো ওইভাবে আপনি 10 জন সেলারের ক্রাইটেরিয়াগুলো এগুলো মিলিয়ে নেবেন, ঠিক আছে। আর 5 নম্বর হলো রেভিনিউজ। টপ 10 সেলারের 2জন সেলারের যাতে 1000 রিভিউ হয়, আর এডিটলি তার একজন সেলারের যাতে 500 রিভিউ হয়, ঠিক আছে। মনে করেন এটা যদি দেখা যায় যে 1000 রিভিউ হয়েছে, দুজন সেলারের 1000 রিভিউ আর একজন সেলারের 500 রিভিউ হইতেছে, তখন বোঝা যায় সে নতুন লিস্টিং করে সেল করতেছে। এখানে যদি প্রোডাক্টটা যদি আমিও লিস্টিং করি তাহলে আমারও সেল হওয়ার বা বিজনেসে গ্রো করার সম্ভাবনা আছে। তো এটা আপনারা কীভাবে বুঝবেন? এটা যদি দেখি, এই যে দেখেন তার আছে 751 রিভিউ, তার আছে 84, তার আছে 154। আচ্ছা, আমরা এটা দেখে নিই। আরেকটা জিনিস দেখবেন, এখানে দেখার পরে যে অনেক সময় দেখবেন যে রিভিউ দেখা যাইতেছে কম, কিন্তু সে অনেক পুরানা সেল করতেছে, পুরানা লিস্টিং। এটা বের করবেন কীভাবে? আপনারা প্রোডাক্টের ভিতরে যাবেন, এই দেখেন 126 দিন, মানে ঠিক আছে, এটা নতুন লিস্টিং করে সেল করতেছে। তো আবার কত সেল করতেছে, অনেক ভালো সেল করতেছে, মান্থলি 600 ইউনিট, 600 প্লাস ইউনিট, ঠিক আছে। তো ওইরকমভাবে চেক করবেন, শুধু রেভিনিউ চেক করবেন না, আসার পর এখানে ঢুকে চেক করবেন যে আসলে কতদিনে সে সেল করতেছে, ঠিক আছে। আর এরপর যদি আমরা আসি ওয়েট, না সার্চ ভলিউম, সার্চ ভলিউম মিনিমাম যাতে 2000 হয়। মনে করেন আপনি যে একটা প্রোডাক্ট বিক্রি করতেছেন, মনে করেন আপনি একটি নাইফ মানে ছুরি বিক্রি করতেছেন, তো এটা যদি দেখা যায় যে মানুষ 100, 150, 200, 350, 500 এরকম হয়, তাইলে আসলে এটার মধ্যে যাইবেন না। এর কারণ হলো আমরা আসলে ওই জিনিসটাই কিনি যে জিনিসটা আমরা গুগলে সার্চ দিই। এটা কেনার আগে আমরা এই জিনিসটা গুগলে সার্চ দিই, আসলে এই জিনিসটা কেমন, কই পাওয়া যায়, এই জিনিসটা রিভিউ কেমন, ওই জিনিসটা ঘাটাঘাটি করি। তো ওই জিনিসটা আপনারা দেখবেন কীভাবে? মনে করেন এখানে যাবেন, এখানে যাওয়ার পরে আপনারা লিখবেন গুগল ট্রেন্ডস, ঠিক আছে। এই যে তারপরে গুগল ট্রেন্ডস লেখার পরে এখানে নিয়ে আসবে আপনাদেরকে, এখানে লিখবেন নাইফ, দেখেন এখানে কিন্তু ফার্স্ট প্রথম দিনের একদিনে এটা দেখাইতেছে যে কেমন চার্জ আছে মানুষ, এটা কয় তারিখে দিয়েছে। যেমন আমি এটা যদি তারিখটা যদি দেখাই, 22 অক্টোবর 2025, এটা সবচেয়ে বেশি চার্জ দিয়েছে। আমি যদি এক মাসের এটা দেখাই, গত এক মাসে আসলে এটা কেমন মানুষে খোঁজাখুঁজি করছে ইউএস মার্কেটে, মাসটা খেয়াল রাখবেন ইউএস মার্কেটে এটা দেখাচ্ছে, ঠিক আছে। যেমন এখানে কিন্তু মোটামুটি ভালোই আসলো, এখানে আইসা এই মাস থেকে প্রায় 8 অক্টোবর 2025 থেকে কিন্তু একটু নিচে নেমে গেছে, ঠিক আছে। মানে এটার ভ্যালুটা, এটার যে একটা মানুষের চাহিদা ছিল এটা আস্তে আস্তে কমে গেছে। আর সবচেয়ে বেশি চাহিদা কোন মাসে আসলো দেখেন, 3 অক্টোবর 2025। ওইভাবে আপনারা চেক করবেন, যত বেশি চেক করবেন, যত বেশি প্রোডাক্ট হান্টিংয়ের বিষয়ে সময় দেবেন, কাটাই করবেন, ততই আপনি বিজনেসে গ্রো করতে পারবেন, ঠিক আছে। আর নাম্বার 8 হলো বিএসআর, মানে বেস্ট সেলার, এটা হলো অপশনাল। মেইন ক্যাটাগরি ধরেন 20,000 আর সাব ক্যাটাগরি যাতে 2,000 হয়, এটা কিন্তু অপশনাল। আর একটা জিনিস বলে দেই, এই সবগুলো ক্রাইটেরিয়া যে আপনার 100-র 100 মিলে যাবে 10 জন সেলারের ক্ষেত্রে বা এ টু জেড সব কিছু মিলে যাবে তা কিন্তু না। কোনো সময় দেখা যাবে প্রোডাক্টটা ভালো ছিল, তার একটু রেটিং একটু কম, সব কিছু মিলছে, তার ওজনটা একটু দেখা যাবে একটু কম বেশি আছে, তো সব কিছু ঠিক আছে, দেখা যাবে যে প্রাইসটা একটু উনিশ বিশ আছে। তো ওই জিনিসগুলো তখন আপনি নিজে মেনটেন করে নিতে হবে, আপনি যে এ টু জেড সব কিছু তা কিন্তু না, তখন কিছুটা এদিক সেদিক হইলেও সমস্যা নেই, ঠিক আছে। তো মেইন ক্যাটাগরি 20,000 আর সাব ক্যাটাগরি হলো 2,000, ওই জিনিসটা আপনারা কীভাবে দেখবেন? যদি এখানে আসি মেইন ক্যাটাগরিটা দেখেন, মেইন ক্যাটাগরি আছে প্রায় 2000-এর নিচে, মানে 579, আর সাব ক্যাটাগরিতে আছে 4 নম্বর, মানে অনেক ভালো একটা প্রোডাক্ট আছে এটা, ঠিক আছে। তো ওই জিনিসটা খেয়াল করবেন এই জিনিসগুলো। আর category, about gated categories approval needed. মনে করেন আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতেছেন এটা যে ফার্স্ট ক্যাটাগরি, যেমন একটা বড় home kitchen, home and kitchen, office product, ওই ফার্স্টে যে ক্যাটাগরি থাকে, প্রথম যে ক্যাটাগরিটা থাকে ওইগুলোর মধ্যে কখনো যাবে না। এর মানে হলো এখানে বড় বড় ব্র্যান্ডরা থাকে আর আমাদের নিজে সেল করে, ঠিক আছে। তো এগুলো অ্যাপ্রুভাল লাগে, অনেক একটা ঝামেলা বিগিনার হিসেবে। তখন আপনি যখন আপনি প্রপারলি শিখে নেবেন তখন আপনার লাগে ঠিক আছে। আর একটা কথা বলে দিই, আসলে আমি একটু অসুস্থ, আমার কথা বলে তো একটু অস্পষ্ট যাচ্ছে, শুনতে একটু কষ্ট হচ্ছে, এটার লাগে আমি রিয়েলি সরি, আমি খুবই দুঃখিত, একটু ম্যানেজ করে নেবেন। তো ওই যে ক্যাটাগরিগুলো আছে তো ওইটা মেইন ক্যাটাগরিগুলো অ্যাভয়েড করবেন, ঠিক আছে। আর নাম্বার 10 আসে রেভিনিউ। টপ 10 সেলার মধ্যে 4 জন সেলারের রেভিনিউ যাতে পার মান্থ 7,000 হয়। মনে করেন 10 জন সেলার মধ্যে 4 জন সেলার যার মান্থলি সেল হইতেছে $7,000, এটা আপনি কীভাবে চেক করবেন?
যেমন এটা যদি চেক করি, ধরেন 35, ধরে 34 ধরি, 34 পূরণ 200, তার কিন্তু মান্থলি ইনকাম হইতেছে $7,200, ঠিক আছে। আবার এটা যদি আমরা দেখি, আরও আছে, এখানেও প্রায় 200, এখানে আছে 600, 600টা যদি দেখি প্রায় ধরেন 30, 30 পূরণ 600, প্রায় $18,000। ওইভাবে আপনারা চেক করবেন, ঠিক আছে। চেক করে যে ক্রাইটেরিয়াগুলো আছে সবগুলো মিলাইবেন, আপনার নোটবুকে বলেন বা গুগল শিটে বলেন, এইভাবে A to Z মিলিয়ে রাখবেন। যখন দেখবেন যে A to Z সবগুলো মিলছে, তখন আপনি আসলে প্রোডাক্টটা বাই করার জন্য বা সেল করার জন্য প্রস্তুত হইতে পারেন, ঠিক আছে। আর 11 নম্বর হলো ভেরিয়েশন, প্রোডাক্ট নো ভেরিয়েশনস, মানে একটা প্রোডাক্ট যখন আপনি সেল করবেন এটা যাতে কোনোভাবে এটার অন্যান্য কালার না থাকে বা এটার যাতে অন্যান্য সাইজ না থাকে। মানে হলো যদি সাইজ আসে, অনেক সময় বিগিনার হিসেবে যখন কাস্টমার নেয়, আপনি এক সাইজে নতুন তো অনেক সময় অনেক ভুল হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক। তো কাস্টমার এক সাইজ চাইলো, আপনি অন্য একটা সাইজ পাঠাইলেন, বা সাইজে উল্টাপাল্টা হলো, বা আপনি এই ভেরিয়েশনের কালার আলাদা আলাদা লিস্টিং করে লাগবে। মনে করেন এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা আরেকটা কালার, এখানে 5টা কালার মনে করেন আছে, 5টা কালারের 5টা প্রোডাক্ট লিস্টিং আমরা করা লাগবো। তো বিগিনার হিসেবে এটা অনেক ঝামেলা। যদি মনে হয় যে আপনি এই একটা প্রোডাক্টকে বিক্রি করতেছেন সেম হলুদ কালার, তো এটা কিন্তু আপনার মাসটা শুধু একটাই প্রোডাক্ট লিস্টিং করা লাগতেছে, তো এটা আপনার জন্য ইজি, ঠিক আছে। আমরা যে প্রোডাক্টটা এখানে দেখাচ্ছি সেটা দেখেন ভেরিয়েশনটা কই পাবেন আপনি, এই যে দেখেন এটা এই ভেরিয়েশন আছে, এগুলো মাস্ট অ্যাভয়েড করবেন বিগিনার হিসেবে। যখন আপনি প্রপারলি শিখে নেবেন তখন আপনার 4টা জায়গায় যদি 400 হয় তবু আপনি কন্ট্রোল করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর 12 নম্বর হলো সেলস কাউন্ট, মনে করেন মান্থলি সেলস ম্যাক্সিমাম 300 ইউনিটস দিয়ে 10 জন সেলার আপনার সিলেক্ট করছেন, তাদের সেল যাতে মিনিমাম মান্থলি সেল হয় 300 ইউনিটস। তো এটা কী আমরা তো এখানে সেল দেখছিলাম প্রায় 1000, 600, 200, 200, কোনোটা 200, 250ও আছে, ঠিক আছে। তো ওইগুলো চেক করে নেবেন। আশা করি বিষয়গুলো আপনারা বোঝাইতে পারছি। এই ক্রাইটেরিয়াগুলো যদি কেউ আসলে ফলো করেন তার জন্য আসলে আমি মনে করি না যে তার প্রোডাক্টে বা বিজনেসে গ্রো করা অসম্ভব করে কিছু, ঠিক আছে। তো ভাই আজকের ভিডিওতে আমরা জানলাম Amazon FBA product হান্টিংয়ের 12টি সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া। যদি তুমি সত্যি Amazon বিজনেসে সিরিয়াস হও তাহলে এই 12টা নিয়ম তোমার মাথায় গেঁথে ফেলো, কারণ এগুলোই তোমার সাকসেস ফর্মুলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।